জি ভাইয়া, কেমন লাগছে আপনার? আপনার পরিচয়টা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইয়াসিন, ভোলা থেকে এসেছি। অনেকদিন যাবতই হিজামা শিখবো শিখবো করে অনলাইনে অনেক ঘাটাঘাটি করি। তো অনলাইনে অনেক হিজামা প্রশিক্ষণ কেন্দ্র, হিজামা প্রশিক্ষণ পেজ এগুলো পাই। তো অনেক অনেকের সাথে যোগাযোগ করি, অনেকের ভিডিও ইন্টারভিউ দেখি। তো ভিডিও ইন্টারভিউ যারা দিচ্ছে তাদের চেহারা দেখলেই অনেকটা বোঝা যায় যেন চাপের মুখে পড়ে ইন্টারভিউ দিচ্ছে। এক্স্যাক্টলি আমি আমার এক ফ্রেন্ডকে আমি গাজীপুর এক কেন্দ্রে পাঠাই, প্রশিক্ষণ কেন্দ্রে পাঠাই। তো সেখানে উনি গিয়ে শিখে আসছেন। যা যা কথা ছিল ওনাকে যেভাবে শিখাবে, উনি একদম মন ভাঙা, মন ভেঙে ওখান থেকে ফিরে আসছেন। তো আমি অনেক খোঁজাখুঁজির পরে আলহামদুলিল্লাহ এই স্যারের এই প্রশিক্ষণ কেন্দ্রে আমি আসি। আসার পরে আমি যতটুকু দেখতে পাই আলহামদুলিল্লাহ এতটা দরদের সাথে, ভালোবাসার সাথে, স্নেহের সাথে স্যার আমাদের আমাদেরকে প্রশিক্ষণ করিয়েছেন। থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল, একদম হাতে কলমে বারবার জিজ্ঞাসা করে বুঝেছেন, বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কি না, প্রত্যেকটা বিষয় স্যার আমাদেরকে এভাবে জিজ্ঞেস করে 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 আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যার যে কোনো প্রশ্ন নির্দ্বিধায় করতে পেরেছে আলহামদুলিল্লাহ। অতএব আমি বলবো আপনারা যারা হিজামা শিখতে চান আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। এখানে আলহামদুলিল্লাহ স্যারের আখলাক, আচার আচরণ যথেষ্ট উত্তম, হোসনে আখলাকের মানুষ। আপনারা আসতে পারেন, শিখতে পারেন। আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি আমি এখান থেকে গিয়ে নির্দ্বিধায় ইনশাআল্লাহ আমি হিজামা করাতে পারবো। আর যদি কোথাও কোনো আটকে যাই মনে হয়, যেহেতু এটাও অনেক একটা অনেক শিক্ষার অনেক গভীরতা আছে, ওস্তাদ মহোদয় বলেছেন ওনার সাথে যে কোনো সময় আমরা পরামর্শ করতে পারবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকাল্লাহ।